ও মুসলমান আল্লাহর গোলাম, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের জন্য তিনি কত কষ্ট করেছেন, দিনের জন্য কষ্ট করেছেন, ইসলামের প্রচার প্রসার করেছেন। ও মুসলমান, ভালো করে শুনে রাখো, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জমিনে কত কষ্ট করেছেন, তায়েফের ময়দানে কত কষ্ট করেছেন, কত রক্ত ঝরেছে, বলেন ঠিক কি ঠিক না? আমার নবী আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগে এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান আল্লাহর গোলাম, সেই আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় এত দীর্ঘ দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়তেন, এত দীর্ঘ সময় নামাজ আদায় করতেন। ও মুসলমান, ভালো করে শুনে রাখো, হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা সময় নামাজে কাটিয়ে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ফুলে ফেটে পানি ঝরত, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ ওসিহাত ও নসিহাত এটাই ছিল যে আসসালাত আসসালাত আসসালাত, নামাজ নামাজ আমার উম্মতের নামাজ। বলেন ঠিক কি ঠিক না? হে রসুল তুমি নাও মোর দুরুদ সালাম, হে রসুল তুমি নাও মোর দুরুদ সালাম। আমি অসহায় দাঁড়িয়ে বাংলায় দিয়েছি তোমার নামে মধু আঞ্জাম, দিয়েছি তোমার নামে মধু আঞ্জাম। ও মুসলমান আল্লাহর গুলাম, ভালো করে শুনে রাখো, আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যদি আমার কোনো বন্ধু থাকতো তাহলে আমার বন্ধু হতো আবু বকর, কিন্তু আমার তো একজন বন্ধু আছে, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? তিনি হলেন আল্লাহ। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়েছি সাথী, হয়েছি সাথী। ও মুসলমান আল্লাহর গুলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ।
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও মুসলমান, আল্লাহর গোলাম, ভালো করে শুনে রাখুন, মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, আপনি ঘোষণা দিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত। বলেন ঠিক কি ঠিক না?